কিভাবে ভোজন করলে মানুষের আয়ু কমে যায়? বন্ধুরা, এই তিন ধরনের খাবার গ্রহণ করলে মানুষের আয়ু কমে যায় এবং খুব তাড়াতাড়ি তার মৃত্যু হয়। এই প্রসঙ্গে একটি প্রাচীন কাহিনী আছে, যা আমি এই ভিডিওতে জানাবো। মানুষের কী রকম ভোজন করা উচিত এবং কোন দিকে মুখ করে ভোজন করা উচিত, ভোজন শুরু করার আগে কি বলা উচিত, সব কিছুই বলবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ জানাচ্ছি আমার সকল বন্ধুদের কাছে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা। আমার জানা অজানা কাহিনী চ্যানেলে আরও একবার একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। একদা নারদ দ্বারকা নগরীতে এসেছিল ভগবান শ্রীকৃষ্ণের সাথে দেখা করবার জন্য। তখন ভগবান শ্রীকৃষ্ণ দেবর্ষি নারদকে দেখে তাকে স্বাগত জানিয়ে বললেন, এসো দেবর্ষি, দ্বারকায় আপনাকে স্বাগতম। আজ আপনি কি কারণে হেতু দ্বারকায় আগমন হয়েছেন? নিশ্চয়ই আপনি কোনো গুরুত্বপূর্ণ সমাচার নিয়ে এসেছেন। তখন দেবর্ষি নারদ বললেন, হে প্রভু, আপনি অন্তর্যামী, আপনি সব কিছুই জানেন। তবুও আপনি যখন আমার মুখ থেকে শুনতে চান, তাহলে আমি বলছি, আপনি আমার এই প্রশ্নের উত্তর দিয়ে আমার মনকে শান্ত করুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, হে দেবর্ষি নারদ, আমি জানি আপনি কেন আমার কাছে এসেছেন। আপনার মনে যা প্রশ্ন রয়েছে আপনি নির্দ্বিধায় বলুন, আমি অবশ্যই আপনার মনের ইচ্ছা পূরণ করব। তখন দেবর্ষি নারদ বললেন, হে প্রভু, মানুষের কি ধরনের খাবার খাওয়া উচিত আর কোন ধরনের খাবার মানুষের আয়ু কমিয়ে দেয় আর কোন ধরনের খাবার মানুষের আয়ু বৃদ্ধি করে? হে প্রভু, খাবার খাবার সময় কোন দিকে মুখ করে বসতে হয়, খাবার খাওয়ার আগে কোন মন্ত্র জপ করা উচিত, এই সকল প্রশ্নের উত্তর দিন প্রভু। ভগবান শ্রীকৃষ্ণ তখন বললেন, হে দেবর্ষি নারদ, আজ আপনি সমগ্র মানব জাতির কল্যাণের জন্যে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন জিজ্ঞাসা করেছেন। এই কথা সত্য, একজন মানুষ যেমন ধরনের খাবার গ্রহণ করে তেমনই তার স্বভাব, ভাগ্য এবং পরবর্তী জন্ম নির্ধারণ করে। এদের সম্পর্কে একটি প্রাচীন ইতিহাস রয়েছে, যা আপনাকে আমি বলবো। ত্রেতা যুগে মহর্ষি অগস্ত্য ভগবান শ্রীরামকে এই গল্পটি বলেছিলেন। এই গল্পটির তাৎপর্য অপরিসীম। এই প্রাচীন কাহিনীর মাধ্যমে আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন।
তাই আপনি এই কাহিনীটি মনোযোগ সহকারে শ্রবণ করুন আর এর প্রচার করুন। যে এই কাহিনীটি মনোযোগ সহকারে শ্রবণ করবে তার সমস্ত পাপের নাশ হয়ে যায়, তাকে শত বছরের দান করার পুণ্য প্রাপ্তি ঘটে। তারপর দেবর্ষি নারদ বললেন, হে প্রভু, আমি এই কাহিনীটি অবশ্যই শ্রবণ করব আর এর প্রচার পৃথিবী লোকেও করব। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, প্রাচীনকালের কথা। সেই সময় একটি বিশাল জঙ্গল ছিল। সেই সময়কার জঙ্গলের আয়তন ছিল 100 যোজন। সেই জঙ্গলে কোনো প্রাণী বা পাখি বসবাস করত না, কেবল বিশাল আকৃতির বৃক্ষ এবং গাছপালা ছিল। সেই জঙ্গলে কোনো প্রাণী পাওয়া যেত না। ওই জঙ্গলের মাঝখানে ছিল 4 কোশ লম্বা একটি ঝিল। এই ঝিলে কেবলমাত্র রাজহাঁস, অন্যান্য পশু পাখি বাস করত। একবার অগস্ত্য মুনি সেই ঝিলে পাশ দিয়ে যাবার সময় তিনি একটি অদ্ভুত জিনিস দেখতে পান। সেই ঝিলের কাছেই বিশাল আশ্রম ছিল, অনেক পুরনো ছিল, তবুও অত্যন্তই সুন্দর পবিত্র দেখাচ্ছিল। সেই আশ্রমে ঋষি বা তপস্বী থাকতেন না, আশ্রমটি সম্পূর্ণ খালি ছিল। মুনি এক রাতের জন্য সেখানে বিশ্রাম নিলেন। সকালে এসে সে সেই ঝিলে পাশে চলে গেলেন। তখন তিনি দেখলেন রাস্তাতে একটি মৃত দেহ পড়ে রয়েছে। তার শরীর ছিল অত্যন্তই বলবান এবং স্বাস্থ্যপূর্ণ। এটি একটি যুবকের দেহ বলেই মনে হচ্ছে। মৃত দেহটি দেখে অগস্ত্য মুনি ভাবছিল, এই ব্যক্তিটি কে, তিনি কিভাবে মারা গেছেন এবং কিভাবে তিনি এখানে এলেন। অগস্ত্য মুনি মৃত ব্যক্তি সম্পর্কে জানতে আগ্রহী হলেন। হঠাৎ তিনি আকাশে দিব্য বিমান দেখতে পেলেন। ঝিলের কাছে ওই বিমানটি থেমে গেল। একজন দিব্য পুরুষ বিমান থেকে নেমে বিশাল ঝিলে স্নান করতে গেল। ঝিলে স্নান করার পর সে বাইরে এলো এবং মৃত ব্যক্তির মাংস খেতে শুরু করলো। তিনি মোটা কাঁচা মৃতদেহের মাংস তৃপ্তি সহকারে খেয়ে ফেললেন। তারপর তিনি বিমানে উঠে স্বর্গের যাত্রা শুরু করতে যাচ্ছিলেন। ঠিক সেই সময়েই দেবর্ষি অগস্ত্য ওই দিব্য পুরুষকে ডেকে বললেন, হে দিব্য পুরুষ, তুমি কে? তুমি দেবতার সমান মনে হচ্ছ, কিন্তু তোমার খাবার এত জঘন্য, কেন তুমি মৃতদেহের মাংস খাচ্ছ? একজন দেবতা কিভাবে এমন খাবার খেতে পারে? তারপরে সেই দিব্য পুরুষ অগস্ত্য মুনি তাকে তাকিয়ে হাত জোড় করে প্রণাম করে বললেন, হে মুনিবর, আপনাকে প্রণাম। আমি আপনাকে আমার কাহিনী বলছি, পূর্বকালের কথা। আমার প্রসিদ্ধ পিতা বিদর্ভ দেশ শাসন করতেন। তিনি ত্রিলোকে বাসুদেব নামে পরিচিত ছিলেন ও একজন অত্যন্ত ধার্মিক ব্যক্তি ছিলেন। তার দুটি স্ত্রী ছিল। সে দুটি পত্নীর থেকে এক এক করে দুটি পুত্র ছিল। আমি তাদের সবচেয়ে বড় পুত্র। লোকেরা আমাকে শ্বেত নামে জানত এবং আমার ছোট ভাইয়ের নাম ছিল সুরত। আমার বাবার মৃত্যুর পর আমাকে বিদর্ভের রাজা করা হয়েছিল। আমি সাবধানে রাজ্য শাসন করতে শুরু করেছিলাম। রাজ্য শাসন করতে করতে অনেক হাজার বছর কেটে গেল। একদিন আমার মধ্যে বৈরাগ্য ভাব উদয় হলো। আমি সিংহাসন থেকে বিচ্ছিন্ন হয়ে মৃত্যু পর্যন্ত তপস্যা করা শুরু করেছিলাম। আমি জঙ্গলে বসবাস করতে গেলাম। আমি আমার ছোট ভাইয়ের হাতে আমার রাজ্য সমর্পণ করে তাকে রাজা করলাম। তারপর আমি এই ঝিলে এসে কঠোর তপস্যা করতে শুরু করলাম। আমি এই জঙ্গলে 88,000 বছর তপস্যা করেছি। এর ফলে আমি ব্রহ্মলোক লাভ করলাম। কিন্তু ব্রহ্মলোকে পৌঁছানোর পরেও ক্ষুধা ও তৃষ্ণা আমাকে যন্ত্রণা দিতে লাগলো। আমার সমস্ত ইন্দ্রিয় অসাড় হয়ে গেল। তারপর আমি ব্রহ্মলোকে ব্রহ্মাজিকে জিজ্ঞাসা করলাম, হে প্রভু, আমি শুনেছি যে কোনো প্রাণীর ক্ষুধা তৃষ্ণা অনুভব করে না, তাহলে আমার কেন ক্ষুধা তৃষ্ণা লাগছে? এরা আমার পিছন ছাড়ছে না। কৃপা করে আপনি আমাকে বলুন আমি কোন জিনিস সেবন করব। তখন ব্রহ্মাজি বললেন, হে রাজন, পৃথিবীতে দান ধর্ম কর্মফল করার ফলে ব্যক্তি ত্রিলোকে ক্ষুধা এবং তৃষ্ণা মুক্ত হয়ে যায়। আপনি আপনার নিজের জীবনকালে কখনো দান করেননি। আপনি কখনোই ভিখারিকে ভিক্ষা দেননি। আপনি রাজপ্রাসাদে থেকেও দরবারে আসা অতিথিদের সাহায্য করতেন না। আপনি সর্বদা উচ্ছিষ্ট ভোজন করতেন। বিনা স্নান করেই আপনি ভোজন গ্রহণ করতেন। ভোজন শুরু করার আগে আপনি ঈশ্বরকে ধন্যবাদ দিতেন না, দিতেন না। সুস্বাদু খাদ্য আপনি অন্যকে না দিয়ে আপনি গ্রহণ করে নিতেন। এই কারণেই তোমার এই পাপ লেগেছে। তাই তুমি ব্রহ্মলোকে থেকে ক্ষুধা তৃষ্ণায় আপনি ভুগছেন। জীবিত থাকাকালীন আপনি একা অনেক ধরনের খাবার খেয়েছিলেন, আবার অন্যদের সাথে ভাগ করে নিতেন না, যার ফলে আপনার শরীর তো বলবান হয়েছে, কিন্তু পুণ্য কমে গেছে। এখন আপনার একটি উপায় রয়েছে। ঝিলের পাশে দেহ পড়ে রয়েছে, এর মাংস খেয়ে আপনি নিজে ক্ষুধা মিটান। ব্রহ্মাজির এমন কথা শুনে রাজা বললে, হে প্রভু, আমার দেহ ভক্ষণ করার পর শেষ হয়ে যাবে, তারপরে আমি কি খাবো?
আর খাবার জন্য তো কিছুই অবশিষ্ট থাকবে না। দয়া করে আপনি এমন কিছু খাবারের কথা বলুন যা ক্ষুধা মিটায় আর কখনো শেষ হবে না। তখন ব্রহ্মাজি বললেন, হে রাজন, আমি তোমার দেহকে অমর করে দিয়েছি। তুমি এটিকে প্রতিদিন খেতে পারবে, তবু তা সমাপ্ত হবে না। এটা পরের দিন আবার সতেজ হয়ে উঠবে। এই মৃতদেহের অঙ্গগুলি আবার পুনরায় উৎপন্ন হবে, আবার সেটিকে তুমি খেতে পারবে। যখন তুমি নিজের দেহকে ভক্ষণ করতে করতে 100 বছর পূর্ণ হয়ে যাবে, তারপর একদিন মহর্ষি অগস্ত্য জঙ্গলে আসবেন। ওনার দ্বারাই তুমি এই পাপ থেকে মুক্তি পাবে। এইভাবে রাজা মহর্ষি অগস্ত্যকে সমস্ত কথা খুলে বলে। সে আরো বললেন, হে মুনিবর, আমার দেহ কখনো ক্ষয় হয় না এবং আমি নিজের মাংস প্রতিদিন এসে খাই। না জানি মুনি অগস্ত্য কখন এখানে আসবে, আমাকে এই কষ্টের থেকে মুক্ত করবেন। এমন ভাবতে ভাবতে আমার শত বছর ব্যতীত হয়ে গিয়েছে, আমি এখনো তার জন্যই অপেক্ষা করছি। রাজা শ্বেতের এইভাবে কথা শুনে মহর্ষি অগস্ত্য বললে, আচ্ছা, এটা তোমার সৌভাগ্য যে আমি এখানে এসেছি। আমি মহর্ষি অগস্ত্য, আমাকে বলো আমি তোমাকে কি করে সাহায্য করব? তখন রাজা অত্যন্তই খুশি হয়ে মাটিতে শুয়ে শুয়ে অগস্ত্য আরাধনা করতে লাগলেন। মহর্ষি অগস্ত্যর আরাধনা করতে লাগলেন আর বললেন, হে মুনিবর, দয়া করে আমাকে এই জঘন্য খাদ্য থেকে এবং যে পাপের কারণে আমি এই কষ্ট পেয়েছি তার থেকে মুক্তি দিন, যাতে আমার অক্ষয় লোক প্রাপ্ত হয়। হে দেবর্ষি, এই দিব্য অলঙ্কারটি অর্পণ করছি, কৃপা করে আমার প্রতি দয়া করুন। রাজার এমন দুঃখজনক কথা শুনে তিনি তার প্রতি করুণা বোধ করলেন। যখনই রাজা ওই দিব্য অলঙ্কারটি মহর্ষি অগস্ত্যের হাতে অর্পণ করার সাথে সাথে তার মৃতদেহ অদৃশ্য হয়ে গেল এবং তিনি সেই পাপ থেকে মুক্ত হলেন। মহর্ষি অগস্ত্যের অনুমতি নিয়ে তিনি সেই দিব্য বিমানে আরোহণ করলেন। ব্রহ্মলোকের উদ্দেশ্যে তিনি রওনা দিলেন। এইভাবে রাজা শ্বেত দান না করার ফলে পাপ থেকে মুক্ত হলেন। তারপর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি, এই প্রকার উচ্ছিষ্ট ভোজন করার কারণে বিদর্ভ দেশে মহারাজ ব্রহ্মলোকে থেকেও তৃপ্তি পাননি, তাকে পৃথিবীতে এসে তার মৃতদেহ ভক্ষণ করতে হয়েছে। হে দেবর্ষি, এখন আমি আপনাকে ভোজন করার নিয়ম বলছি, মনোযোগ সহকারে শ্রবণ করুন। ভোজন শুরু করার আগে মাটিতে সামান্য পরিমাণ খাবার রাখতে হবে, যাতে কর্মের বন্ধনে আবদ্ধ সমস্ত দেবতা, পশু পাখি, রাক্ষস, ভূত, প্রেত, পিশাচ, লোকে সকলের প্রাপ্ত হয়। যদি খাবার সময় কোনো অতিথি আসে, তাকে স্বাগত জানাও, তাকে বসিয়ে দাও এবং অভ্যর্থনা জানাও এবং তাকে ভক্তি সহ খাবার খাওয়াও এবং বিদায় দাও। যে ব্যক্তি তার ঘরের থেকে হতাশ হয়ে ফিরে আসে, সে তার পাপের জন্য দায়ী হয় এবং তার পুণ্য কেড়ে নেয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, একজন বিবাহিত মহিলাকে তার বাড়ির অসুস্থ লোক, গর্ভবতী মহিলা এবং বৃদ্ধদের খাওয়ানোর পরেই কেবল খাবার খাওয়া উচিত। ভোজন না করিয়ে নিজে আগে ভোজন করা যায় না। যে ব্যক্তি শুধুমাত্র পাপই ভক্ষণ করে এবং সেই ব্যক্তি নরকে যায়। যে ব্যক্তি স্নান না করে খায় তার খাবার মল ভক্ষণের সমান হয়। যে শিশু বৃদ্ধদের অংশ খায় তার খাবার মলমূত্রের মতো হয়। আর যে বিনা দান করে ভোজন করে তার ভোজন বিশেষ সমান হয়ে থাকে। মানুষের কখনো দুরাচারী ব্যক্তির দেওয়া অথবা অন্যদের অপমান করে খাবার দেওয়া গ্রহণ করা উচিত নয়। মানুষের কেবল আগুনে পরিবেশিত খাবারের প্রথম অংশ উৎসর্গ করার পর খাওয়া উচিত। মানুষের একাগ্র চিত্ত দিয়ে খাবার খাওয়া উচিত। প্রথমে মিষ্টি, পরে লবণ, টক, অবশেষে তেতো এবং মশলাদার খাবার খাওয়া উচিত। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, পূর্ব দিকে মুখ করে বসে খাবার খাওয়া উচিত। খাবার যদি পূর্ব দিক থেকে খান তাহলে রোগ এবং মানসিক ও শারীরিক দিক থেকে মুক্তি পান। অসুস্থ বয়স্কদের পূর্ব দিকে মুখ করে খাবার খাওয়া উচিত, এতে তাদের স্বাস্থ্যের উন্নতি হয়। পূর্ব দিক সূর্য উদয়ের দিক। সূর্যদেব শক্তি, স্বাস্থ্য এবং দীর্ঘায়ু প্রদান করে। যে ব্যক্তি শিক্ষা লাভ করতে চান তাকে উত্তর দিকে মুখ করে খাবার খাওয়া উচিত। এটি দেবী সরস্বতীর দিক। মনে রাখবেন, দক্ষিণ দিকে মুখ করে খাবার খাওয়া উচিত নয়, এটি মৃত্যুর দিক। এদিকে খাবার খেলে, এদিকে মুখ করে খাবার খেলে আয়ু কমে যায়। ভাঙা পাত্রে খাবার খাবেন না, কারণ এটি দুর্ভাগ্য বয়ে আনে। খাবার খাওয়ার আগে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে খেতে হয়। নোংরা থালায় খেলে জীবনে দুর্ভাগ্য বয়ে আনে। একাদশীতে কখনোই তামসিক আহার গ্রহণ করা উচিত নয়। একাদশীতে মাংস খেলে মা লক্ষ্মী রুষ্ট হয় এবং তার জীবনে দুর্ভাগ্য নিয়ে আসে। খাবার অপচয় করবেন না, তাই যতটা প্রয়োজন ততটুকুই রন্ধন করবেন। যদি আপনার পাশে কেউ খায়, অন্য ব্যক্তি খাবার শেষ করা পর্যন্ত উঠবেন না, এতে পূর্বপুরুষেরা রাগ করেন।
খাবার খাওয়ার পর থালায় হাত ধোয়া অনুচিত বলে গণ্য করা হয়। থালায় হাত ধোয়া খাবারের অপমান। যারা খাবার পর থালায় হাত ধোয় তারা নিম্নজনিতে জন্মায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো বিছানায় খাবার খাওয়া উচিত নয়। এটি করলে একজন ব্যক্তি বিভিন্ন ধরনের রোগে ভুগতে পারেন। মাটিতে বিছিয়ে রাখা মাদুরের উপর বসে খাবার খাওয়া উচিত। খাবার খাওয়ার সময় খাবারের দিকে মন রাখা অনেকটাই গুরুত্বপূর্ণ। যদি ভুল ভঙ্গিতে গ্রহণ করা হয় তাহলে ব্যক্তি নিম্নজনিতে জন্ম নেয়। ভুল দিকে বসে যদি আপনি খাবার খান তাহলে নেতিবাচক পরিণতি হতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কখনোই এমন খাবার খাওয়া উচিত নয় যা কারো পায়ে পড়েছে বা পা দিয়ে অতিক্রম করেছে। এই ধরনের খাবার খাওয়া অপবিত্র এবং সেই খাবারগুলো পশুদের খাওয়ানো উচিত। পায়ে পড়ে থাকা খাবার খেলে মানুষের আয়ু কমে যায় এবং বিভিন্ন রোগের সৃষ্টি হয়। যদি খাবারে চুল থাকে তবে তা অবাঞ্ছিত বলে বিবেচিত। যদি খাবারে চুল থাকে তাহলে তা কখনোই ঈশ্বরকে প্রসাদ হিসাবে নিবেদন করা উচিত নয়। এই ধরনের খাবার ভূতের কাছে সহজলভ্য হয়ে ওঠে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, অন্যদের পরিবেশন করা খাবার খাওয়া উচিত নয়। যে ব্যক্তি অন্যদের কাছ থেকে খাবার চুরি করে, কাউকে না দিয়ে তা গ্রহণ করে, তাহলে দেবী অন্নপূর্ণার ক্রোধ বেড়ে যায়। সকলের সাথেই খাবার ভাগ করে নেওয়া উচিত। অন্যদের ভাগ থেকে খাবার খেলে মানুষের সৎকর্ম নষ্ট হয়। পবিত্র আসনে বসে সূর্যের দিকে পূর্ব দিক করে মুখ করে বসে খাবার খাওয়া উত্তম। বিশ্বাস করা হয় পূর্ব দিকে মুখ করে খাবার খেলে খ্যাতি আসে এবং উত্তর দিকে মুখ করে খাবার খেলে আসে। হাত পা মুখ উভয় জল দিয়ে ধুয়ে তারপরেই খাবার খাবেন। খাবার পাত্র মাটিতে রেখে খাওয়া সর্বোত্তম। শাস্ত্রে এই ধরনের খাবারকে উপবাসের সমতুল্য করে ধরা হয়। আমাদের সবসময় খেয়াল রাখতে হবে আমিষ খাবার না করার, সবসময় নিরামিষ খাবার খাওয়ার। বন্ধুরা, এভাবেই ভগবান শ্রীকৃষ্ণ দেবর্ষি নারদকে তার প্রশ্নের উত্তর দিয়েছিল এবং খাবার খাওয়ার গুরুত্ব জানিয়েছেন।